আজকে না অনেক আগে ঘুম থেকে উঠে পড়েছি। রাত্রিবেলা মোটামুটি আজকে ভালোই ঘুম হয়েছিল, আর অনেকগুলো কাজও আমার বাকি ছিল, সেই জন্য আজকে কিন্তু অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। এমনিতেই 5টার দিকে কিন্তু আমার ঘুম ভেঙে যায়, তবুও একটু লেট করে উঠি। আর এখন যেহেতু শীতটা অনেকটাই কমে গেছে, সেই জন্য এখন আর কষ্ট হয় না উঠতে। তো প্রথমেই উঠে ঘরের লাইটটা জ্বালিয়ে নিয়ে ঘরগুলোকে সুন্দর করে ঝাড় দিলাম। ঝাড় দিয়ে তারপরে এসেছে হচ্ছে রান্নাঘরে। রান্নাঘরে এসে হাঁড়ি, কড়াই, তারপর তোমার যাবতীয় যা এঁটো বাসনপত্র ছিল সমস্ত কিছুকে বাইরে দিলাম। তারপরে ওই যে গরুর খাবার বানানো হয় বড় হাঁড়িটা, ওই হাঁড়িটা অনেক কষ্ট মষ্টে বাইরে দিয়েছি, যেটা দিতে কিন্তু খুব ভারী, অনেকটা কষ্ট হয়। তারপরে উনুনে ছাই ফেলে উনুনটাকে আমি সুন্দর করে আগে লেপে দেবো। এই সমস্ত বাসি কাজগুলো তো আমাদের গ্রামের বাড়িতে করতেই হয়। আর আমি ঘরটায় রাত্রিবেলা শুধুমাত্র মুছে রেখেছিলাম, শরীরটা একটুও ভালো লাগছিল না। তারপরে হচ্ছে সমস্ত কাজবাজ ওইদিকে করলাম, মানে তোমার ওই বাসি কাজবাজ কমপ্লিট করে নিয়েছি। ওইদিকে আমার বাসনও কিন্তু মাজা হয়ে গেছে। তারপরে এসছি আমি রান্না করতে। আজকে বরমশাই বললো যে শুধুমাত্র খেয়ে যাবে, সেদ্ধ ভাত করে দিতে, ওদের কলেজে কিসের খাওয়া দাওয়া আছে, তো সেই জন্য চাল ডাল তারপর তোমার কিছু সবজি দিয়ে একটুখানি লবণ দিয়ে সেদ্ধ ভাত করে দেবো। আমার বর কিন্তু এই খাবারটা মানে খুব পছন্দ করে। তো সেই মতো দেখো এসে হাঁড়িতে প্রথমে জল বসিয়ে দিয়েছি, দিয়ে তারপরে চাল নিলাম, কিছুটা ডাল নিলাম, আর পরে তো সবজিটা দেবই। তো আজকে জানো তো আমার ভুল হয়ে গেছে চাল নিতে, মানে হচ্ছে আজকে তো শুধু খেয়ে যাবে, টিফিনটা তো নিয়ে যাবে না। তো আমি না চালটা বেশি দিয়ে ফেলেছি, মানে ওই যে একবার খাবে আর দুপুরে টিফিন নিয়ে যাবে সেই মতো দিয়ে ফেলেছি। তো যাই হোক, দিয়ে যখন ফেলেছি কিছু তো আর করার নেই। আর তারপরে সবজির মধ্যে দিয়েছিলাম দুটো আলু, একটা গাজর আর কিছু কড়াইশুঁটি ছিল তো সেগুলো। তো এই যে সবজিগুলোকে আমি এই যে ছুরির সাহায্যেই পরিষ্কার করেছি। আর যেহেতু নতুন আলু, ছুরি দিয়ে একটুখানি খোসা দিলেই খোসাগুলো কিন্তু উঠে আসে। তো সমস্ত কিছু দিয়ে ভাতটা বসিয়ে দেবো, দিয়ে হচ্ছে যাব আমি বাইরে। গ্যাসে ভাতটা টুকটাক হতে থাকবে, মাঝে মাঝে গিয়ে একটুখানি দেখে আসছিলাম। আর বাইরে এসে আমি উঠোনটা ঝাড় দিলাম। আর এখন কিন্তু মানে সবে সবে ভোরের আলো ফুটেছে, সেরকম কিন্তু মানে সূর্য মামা কিন্তু এখনও ওঠেনি। তোমাদেরকে আমি দেখাবো যে আমার মানে সমস্ত কাজবাজ করে যখন আমি ব্রাশ করছি সেই টাইমটাতে কিন্তু সূর্য মামা উঠেছে। আর ওইদিকে আমার শ্বশুরমশাই উঠে গেছেন, উনি উঠে গরুগুলোকে বাইরে বের করে দিলেন। আর আমি হচ্ছে এদিকে এখন উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর আজকে কিন্তু উঠোনটা আমাকে পুরোটা ঝাড় দিতে হয়েছে, সেটা পরে আর ভিডিও করা হয়নি। যেহেতু আমার মেজো শাশুড়ি মা মানে মেজো মা বাড়িতে নেই, সেই জন্য ওনাদের উঠোনটাও কিন্তু আমি ঝাড় দিয়ে দিয়েছিলাম। যদিও সেটা পরে, এখনই না, কারণ হচ্ছে আমি আগে নিজের কাজগুলো কমপ্লিট করে নিয়েছি। আর দেখো আমাদের ঘরের সামনে কত সুন্দর ডালিয়া ফুল হয়েছে। আমি কিন্তু জানি না, মানে জানতাম না যে এরকম ছোট ছোট রকমের ডালিয়াগুলোও হয়। তো আমাদের এবার চারা কিনে এনেছিল, এরকম ছোট ছোট ডালিয়া হয়েছে। আর তারপরে ব্রাশ করতে করতে চলো তোমাদেরকে আরও কিছু ফুল দেখাই। এই দেখো এই গোলাপ গাছটা এত পরিমাণে ফুল হচ্ছে।
এই গোলাপ গাছটা আগে কিন্তু ছাদে ছিল, কিন্তু জানো তো হনুমান এসে সমস্ত কুড়ি পাতা সব খেয়ে যেত। তো সেই জন্য নিচে এনে রেখেছি। আর সাইডেও একটা হাজারি গোলাপ কিনেছিলাম ক্রিসমাসের দিন, তো সেইটাতে নতুন করে ডাল বেরিয়েছে, সেখানে আবার কুড়িও এসছে অনেকগুলো। তো তারপরে এসে ভাত টাত নামিয়ে নিলাম, আর নিজের জন্য একটুখানি গরম জল সাথে একটু লেবু দিয়ে খেয়ে নিলাম। আর তারপরে এসেছিলাম ঘরে, ঘরে এসে বিছানা বাড়ি গুছিয়ে নিলাম। আর এখন দেখো এই যে সকালের মিষ্টি রোদটা এসে একদম আমার ঘরে এসে পড়েছে। পূর্ব দিকে জানলাটা খুলে দিয়েছি, দিলে দেখো ঘরের মধ্যে একদম সকাল সকাল রোদ চলে এসেছে। আর ওইদিকে বরমশাই রেডি হয়ে গেছে, তো আমি ভাতটা কিন্তু আগেই হচ্ছে রেডি করে দিয়েছিলাম। আর তারপরে তো শাশুড়ি মা বিকালবেলা একটুখানি এক জায়গায় গেল, তো রাতে রান্নাটা আজকে আমি করছি। এখানে কালো জিরে ফোড়ন দিয়ে আলুর তরকারি করব আর বানাবো হচ্ছে রুটি। আর সারাদিন তো ছেলেকে নিয়েই ব্যস্ত থাকি, ওর পাশেই থাকি, সেই জন্য আর কিছু করা হয় না। তো যাই হোক, ওইদিকে তরকারিটা বসিয়ে দিলাম, দিয়ে এখানে আমি আটাটা মেখে নিলাম। আর আমাদের এই যে তাওয়াটা, মানে রুটি বানানোর তাওয়াটা মাঝখান থেকে ভেঙে গেছে, তো সেই জন্য এক সাইডে সাইডে করে আমি রুটিগুলোকে সেঁকে দিচ্ছিলাম। তো সেই জন্য রুটিগুলো কেমন একটা হচ্ছিলো। যাই হোক, তো আমাদের বাড়িতে খাওয়া নিয়ে কেউ কিছু বলে না। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও, আর ভালো লাগলে কিন্তু আমার একটু পাশে থেকো তোমরা। সবাই ভালো থেকো।